আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ নিয়ে এসেছি আপনাদের জন্যে কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠাল কিভাবে কাটতে হয়, সংরক্ষণ করতে হয় সেটা নিয়ে হাজির হয়েছি। অনেকেই খুব পছন্দ করেন, তো এই কাঁঠালটা আমি সংরক্ষণ পদ্ধতি সহ দেখাবো আর কাটবো কিভাবে সেগুলো দেখাচ্ছি। দেখুন, আমি কাঁঠাল নিয়েছি, সরিষার তেল নিয়েছি আর বড় একটা গামলার মধ্যে পানি নিয়ে নিয়েছি। কাঁঠালটা কেটে নিচ্ছি। কাঁচা কাঁঠালে তো প্রচুর কষ থাকে। এই সিজনে আপনারা কাঁচা কাঁঠাল কিনে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন অফ সিজনে রান্না করে খাওয়ার জন্য। দেখুন, কাঁঠালের উপরে অনেক কষ ভরে গিয়েছে। আমি হাতে গ্লাভস পরে নিয়েছি কারণ হাতে প্রচুর আঠা লেগে যায়। তো আমি একটা কাপড় নিয়েছি, দেখুন কষটা এভাবে মুছে নিয়েছি, তাতে হবে কি কষটা কমে যাবে, এতে আপনার কাটতেও সুবিধা হবে। আর কাটার সময় দেখবেন বটির গায়ে কষ লেগে যায়, এই জন্য বটিতে কিন্তু তেল কিছুটা লাগিয়ে নিয়েছি, আবার মাঝে মধ্যে লাগিয়ে নিয়ে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, কাঁচা কাঁঠাল এভাবে সংরক্ষণ করে অনেক দিন রাখা যায়, রেখে আপনারা কাঁচা কাঁঠালের বিভিন্ন রেসিপি তৈরি করে নিতে পারেন। আমি একটু তেল মেখে নিয়েছি বটিতে, কষ লেগে গেলে কাটতে কষ্ট হয়। খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখুন ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাঝখানে যেই ডাঁটাটা থাকে সেটা ফেলে দিয়েছি, দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। আর যে বিচিগুলো আছে বিচিগুলো কিন্তু বের করে আমি এর খোসাগুলো ছাড়িয়ে নেব। ছোট ছোট টুকরো করে নিচ্ছি। দেখুন এভাবে পানিতে রাখছি যাতে কষ কালো না হয়ে যায়, নাহলে কষটা বের হয়ে কাঁঠালটা দেখতে কালো কালচে হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। আমি দেখুন একটা বিচি ছাড়িয়ে দেখালাম, এভাবে বিচিগুলো ছাড়িয়ে নিতে হবে। আমি সবগুলো কাঁঠাল কেটে নিচ্ছি, নিয়ে তারপর বিচিগুলো ছাড়াবো। একটু সময় লাগবে, আপনারা যেখানে কাটবেন সেটা একটা কাগজ বিছিয়ে নেবেন, তাতে নিচের জায়গাটা নষ্ট হবে না। একদিন কেটে রেখে দিলে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, একদিন কষ্ট করতে পারলে। দেখুন সবগুলো কাঁঠাল আমি কেটে নিয়েছি, পানিতে ভিজিয়ে রেখেছি। এখন আমি চুলায় বড় হাঁড়িতে পানি দিয়ে তাতে হলুদ দিয়ে দিয়েছি কিছুটা, ফুটছে পানিটা। এখন হলুদের মধ্যে কাঁচা কাঁঠালটা দিয়ে দিব।
কাঁচা কাঁঠালটা বলক আসার পরে 2-3 মিনিট রেখে তারপরে নামিয়ে নিব। দেখুন বেশ বড় হাঁড়িতে দিয়েছি যাতে সবগুলো কাঁঠাল একসাথে হয়ে যায়। ঢেকে দিয়েছিলাম, দেখুন বলক এসে গিয়েছে। আমি নেড়ে চেড়ে এখন নামিয়ে নিব। দেখুন সব পানি থেকে এভাবে পানি ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে ঝাঁঝির মধ্যে রেখে দিচ্ছি যাতে পানিটা ঝরে যায়। সবগুলো কাঁঠাল এভাবে উঠিয়ে নিব, নিয়ে ঠান্ডা করে নিব। এই কাঁচা কাঁঠালগুলোকে এখন আমি ঠান্ডা করে নিয়ে জিপলক ব্যাগ কিংবা বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। দেখুন সব জিপলক ব্যাগে রেখে দিয়েছি। এভাবে সংরক্ষণ করে আপনারা 5-6 মাস রেখে রান্না করতে পারবেন। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।